নিরামিষ আমিষ সব রকম রান্নাতে ব্যবহার করতে পারবে এই ভাজা মশলা। প্রথমে আমি শুকনো লঙ্কা নিয়েছি, কিছু তেজপাতা নিয়েছি, এখানে আছে গোটা জিরে, দারচিনি, স্টার্চ, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, ধনে, রাঁধুনি। আমি এগুলো শুকনো খোলায় ভেজে নেব। দেখো, প্রথমে কড়াইতে আমি বড় মশলাগুলোকে আগে ভেজে নেব, আর একটা একটা করে আমি দিতে থাকব। সব মশলা আমি একেবারে দেব না। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। সকল গৃহিণীর উপকারের জন্যে। একবার মশলাটা বেশি করে বানিয়ে রাখলে যে কোনো সবজিতে অনায়াসে ব্যবহার করতে পারবে। তেজপাতাটা আমি টুকরো করে দেব। খুব লো আঁচে আমি এগুলোকে ভেজে নেব। এটা হাই ফ্লেমে ভাজা যাবে না। তারপর আমি গোটা ধনে দিয়ে দেব। এটাকে নাড়তে থাকতে হবে, কারণ পুড়ে যেতে পারে। বেশি ভাজা ভাজা হয়ে গেলে এটা তেতো হয়ে যেতে পারে। তারপর আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাতে সবজি যত স্বাদ তত সুন্দর ফ্লেভার আসবে, খেতে খুব টেস্টি হবে। সুন্দরভাবে আমি এগুলোকে ভেজে নেব, একটু কালো হবে না।
মশলাটা ভাজা হয়েছে কি করে বুঝবে? তেজপাতাগুলো দেখো ঠিক এইভাবে গুঁড়ো হয়ে যাবে, এতটাই মশলাটা মুচমুচে হয়ে গেছে। মশলাগুলো এবার ঠান্ডা করে নেব। লঙ্কার বোটা থেকে এগুলো আমি খুলে নিলাম। এগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এরকম মিহি করতে হবে, তবে মশলার স্বাদ পাওয়া যাবে। মশলা যত মিহি করবে তরকারির স্বাদ তত বেড়ে যায়। একটা ছোট্ট কাঁচের জারের মধ্যে আমি এটা রেখে দেব। আমি সারা বছর এটা রেখে ব্যবহার করতে পারবো। এটা ফ্রিজে না রাখলেও চলবে, এটা বাইরেও রাখা যায়। তোমরাও এটা ট্রাই করতে পারো, খুব উপকারী।